ক্রসিংয়ে হলুদ আলো পড়লে যখন হাইওয়েতে এই রাস্তা দিয়ে কোনো কিছু যাবে তখন কিন্তু বুঝতে পারবে যে সামনে কোনো বাইক বা কোনো ধরনের কোনো কিছু একটা আসতেছে। জিক্সার এসএফের এখন বাই ডিফল্ট যে ভিজিবিলিটি সেটাতে আমি রাইড করতেছি, কিন্তু আমি যখন এই জিক্সারেই যখন আমার ফগলাইট এখন আমি যেটা এখন দিচ্ছি সেটা হচ্ছে F N M F one, F one foglight দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ভিজিবিলিটি আমি পাচ্ছি। দেখেন পুরা রাস্তাটা এখন আলোকিত হয়ে গেছে আর কি, পুরা হলুদ। আর এটার সঙ্গে এখন যদি আমি আমার এ সেভেনটা চালায় দেই তাহলে কি হয় দেখেন, এই যে অলরেডি আমি আমার এ সেভেন লাইটটা চালায় দিলাম, that means দেখতে পাচ্ছেন মানে সেই লেভেলের আলো। আচ্ছা এখন একটু বন্ধ করে দেয় যেহেতু ভিতরের রাস্তায় আছি। সো ফগলাইট আসলে অনেক হেল্প করে। এখনও কিন্তু আমি আমার এ সেভেন লাইটটা আসলে ওইভাবে ইউজ করি নাই, এখন জাস্ট আমার বাইকের বাই ডিফল্ট হেডলাইট যেটা জিক্সার এসএফের, এবং সঙ্গে হলো এফএনএম এর এফ ওয়ান ফগ লাইটটা চলতেছে। আর এখন যদি আমি এফ এন এম ফগ লাইটের সঙ্গে যদি আমার এ সেভেনটা চালু করে দেই, এই যে দেখেন এখন এ সেভেনটা চালু করে দিচ্ছি, দেখেন কি অবস্থা, পুরা আলোয় আলো, মানে কিছুই দেখা যাচ্ছে না। এই বাইকার মনে হয় চোখে কিছুই দেখতেছে না। <laughs> যাই হোক, এই দেখেন কি লেভেলের আলো, আমি হাইওয়েতে দেখাবো।